Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে বিয়ার ট্র্যাপিং। এখন আমরা বুল ট্র্যাপিং নিয়ে পড়েছি এবং তার সাথে সাথে আমরা আরেকটা যে জিনিস নিয়ে ডিসকাশন করেছি আগের দিন, সেটা হচ্ছে কিভাবে বিগ প্লেয়ার বা বিগ মানি যেটা আছে সেটা আমাদের প্রত্যেককে ট্র্যাপ করে মার্কেটের মধ্যে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ট্র্যাপ করে। কিভাবে ট্র্যাপ করে, আপনার স্টপ লস কেটে যাওয়ার পর ট্র্যাপ করে, সেটা আপনি আপার সাইড থেকেই হোক বা ডাউন সাইড থেকেই হোক, এবং তারা কিভাবে দুটো অ্যাকাউন্ট ইউজ করে আপনাদের প্রত্যেককে মানে ট্র্যাপ করা হয় এবং যখনই আপনার এসএলটা কেটে যায় তারপরেই মার্কেট একটা বড় মানে কি বলবো একটা বড় মুভমেন্ট দিতে শুরু করে, রাইট? সেম জিনিসটা আমরা এখন এই মুহূর্তে যে জায়গায় দেখি সেটা হচ্ছে বিয়ার ট্র্যাপিংয়ে। বিয়ার ট্র্যাপিংয়ের ব্যাপারটা হচ্ছে কীরকম, মার্কেট মনে করুন একটা ডাউন ট্রেন্ডে চলছে। যখন মার্কেট একটা ডাউন ট্রেন্ডে চলতে থাকে, অর্থাৎ একটা দীর্ঘ সময়, ফর এক্সাম্পল আমি একটা উদাহরণ নিচ্ছি, ইউক্রেন আর রাশিয়া যখন ওয়ার হচ্ছিল তখন মার্কেট সেই জিনিসটা প্রেডিক্ট না করতে পারায় ওটা আস্তে আস্তে ডাউন ট্রেন্ডের দিকে চলতে শুরু করে, রাইট? এবং যখন সেটা ডাউন ট্রেন্ডের দিকে ধীরে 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 চলতে শুরু করে, একটা টাইম পর গিয়ে দেখবেন আপনার পোর্টফোলিও অনেক বেশি রেড দেখাবে এবং তার সাথে সাথে আপনার একটা বিশাল বড় লস হয়ে গিয়েছে এরকম একটা পরিস্থিতি আপনি সম্মুখীন হবেন। এবং সেই জায়গাটায় কি হয়, প্রচুর পরিমাণে লোক যারা আছেন তারা নিজেদের যে স্টেকটা আছে অর্থাৎ যে শেয়ারগুলো আছে সেগুলো সেল করতে শুরু করেন। একদম এক্সট্রিম পয়েন্টে গিয়ে যেখানে সবাই ম্যাক্সিমাম রিটেলার সেল করতে শুরু করে, সেই জায়গাটা হয়ে দাঁড়ায় বড় ইনস্টিটিউশনের জন্য বাইংয়ের জায়গা। এবং তার সাথে সাথে এই যে বিয়ারিশ মেন্টালিটিটা পাবলিকের মধ্যে এতদিন ধরে সার্কুলেট হচ্ছিল, তার একদম এক্সট্রিম পোর্শনে গিয়ে তারা অ্যাকচুয়ালি বড় একটা কোয়ান্টিটির আউটফ্লো দেখতে পায় বা বড় একটা কোয়ান্টিটির লিকুইডিটি দেখতে পায়। সেই লিকুইডিটি জোনটাকে তারা ক্যাপচার করে এবং এর ফলে মার্কেটের মধ্যে যে বিয়ারিশ মেন্টালিটিটা চলছিল সেই বিয়ারিশ মেন্টালিটিটা সম্পূর্ণভাবে একদম ধ্বংস হয়ে যায়, রাইট? এবং তারপরেই আপনি দেখবেন মার্কেট একটা জাস্ট আপসুইং দিতে শুরু করে এবং ধীরে ধীরে মার্কেট উপরের দিকে যেতে শুরু করে। তো ওই রকম পরিস্থিতিতে যারা পোর্টফোলিওকে ছেড়ে দেন বা যারা নিজেদের বিয়ারিশ মেন্টালিটিটাকে মানে আরও জারি রাখতে শুরু করেন, তারা প্রত্যেকে কিন্তু লস মেকার হন এবং তারা কিন্তু প্রত্যেক ক্ষেত্রে লস করেন। আপনি ওই বারবার এই কারণেই আমি বলি যে সাপোর্ট রেজিস্ট্যান্স সাপোর্ট রেজিস্ট্যান্স এইটা দেখে যদি আপনি যত বেশি আপনার ডিসিশনসকে ইনফ্লুয়েন্স করবেন তত বেশি আপনি লসের সম্মুখীন হবেন এবং তত বেশি সংখ্যক টাইম আপনি লস করবেন এবং আপনার অ্যাকাউন্ট তত বেশি খালি হবে।
সুতরাং আপনি যেটা করতে পারেন, আপনি মোমেন্টাম ট্রেডিং করতে পারেন, মোমেন্টাম ইনভেস্টিং করতে পারেন। অর্থাৎ মোমেন্টামে যখন যাচ্ছে কোনো একটা জিনিস, যে একশো কিলোমিটার স্পিডে যখন একটা বাস যাচ্ছে, আপনি তার মধ্যে চেপে পড়লেন, কিছুটা দূরত্ব গেলেন, নেমে পড়লেন। এইভাবে যদি করেন কাজ মোমেন্টামের ফলে, যেটা আমার আরএস মেথডের মধ্যে আমি দেখিয়েছি, আপনি যদি ওইভাবে কাজ করেন তাহলে এই ট্র্যাপিংগুলোকে আপনি কিন্তু অ্যাভয়েড করতে পারবেন। কারণ মোমেন্টামে যখন কোনো একটা জিনিস থাকে এবং তার সাথে আপনার যদি একদম ডিসিশন মেকিংটা ঠিক হয়, যখন আপনি কোনো একটা পার্টিকুলার ট্রেড নিচ্ছেন সেই জায়গাতে যদি আপনি দুটো জিনিস করেন, জাস্ট এক তিনটে জিনিস বেসিক্যালি, একটা হচ্ছে রাইট কোয়ান্টিটি, অর্থাৎ আপনার যে পরিমাণ ক্যাপিটাল তার থেকে ওয়ান টেন্থ অথবা ওয়ান টোয়েন্টিয়েথ এরকম একটা কোয়ান্টিটি যদি দেন কোনো একটা স্টকের মধ্যে। সেকেন্ড যেটা বিষয় সেটা হচ্ছে কোয়ান্টিটির পরে একটা এন্ট্রি পয়েন্ট, যেখানে আপনি একটা মোমেন্টাম দেখতে পাচ্ছেন, এন্ট্রি নিলেন। থার্ড হচ্ছে যে আপনি একটা স্টপ লস যেটা মনে মনে ভেবে রাখছেন, বা সেই স্টপ লসটা যদি আসে সেই জায়গায় আপনি লস অ্যাকসেপ্ট করেন, এবং যখন আপনার স্টকটা র্যালি দেবে সেই মুহূর্তে যদি আপনি প্রফিট বুকিংটা রাইট জায়গায় করতে পারেন। এই চারটে অ্যাসপেক্ট যদি মেনে আপনি কাজ করেন তাহলে এই ট্র্যাপিংগুলো থেকে আপনি মোমেন্টাম ইনভেস্টিং বা মোমেন্টাম ট্রেডিংয়ের সাহায্যে কিন্তু বেঁচে যেতে পারেন। এখন বিয়ার ট্র্যাপিং বলতে আমি যে জিনিসটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট ওই যখন ডাউন ট্রেন্ডে থাকে তখন একদম লাস্ট মুহূর্তে গিয়ে যত বেয়ার্স ছিল সেগুলোকে কিন্তু বুলরা আগে ট্র্যাপ করে। ট্র্যাপ করার কিছুদিন পর একটা সাইড ওয়ে চলে, তারপরে তার মধ্যে একটা কিন্তু র্যালি আসতে শুরু করে। আজকে ট্র্যাপ করলো মানে এই নয় যে আগামী কাল থেকে র্যালি আসবে। সুতরাং ট্র্যাপিং এবং র্যালির মধ্যবর্তী সময়ে একটা কিন্তু টাইম ফ্রেম আপনার একটা থাকবেই। এটা প্রত্যেকটা স্টকের সাথে হয়, এটা প্রত্যেকটা অপারেটর করেন, কারণ একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট মানে বাই তাকে করতে হলে প্রচুর ফ্রাস্ট্রেটেড রিটেলার চাই, যারা নিজেদের investment কে ব্যাড মনে করেছেন বা খারাপ মনে করেছেন এবং তারা নিজেদের বিরক্ত হয়ে নিজেদের স্টেকটাকে ধীরে ধীরে সেল করতে চাইছেন। আপনি যদি ভালো কোম্পানিতে investment করেন, আমি investment এর কথা বলছি, আমি কিন্তু ট্রেডিংয়ের কথা বলছি না। ট্রেডিং আর investment দুটো জিনিসের মধ্যে তফাৎ আছে। investment যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি স্টপ লস নিয়ে চিন্তাভাবনা করবেন না, আপনি right company right method follow করে ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি দেখে আপনি সেটাকে নিয়ে কাজ করুন, আপনি পয়সা বানিয়ে নেবেন। দীর্ঘদিন স্টে করে থেকে বড় ক্যাপিটাল ধীরে ধীরে আনতে থাকুন, রাইট কোম্পানি বাই করা শুরু করুন। ওই স্মল ক্যাপ মিড ক্যাপের ভুলভাল কোম্পানিগুলো বাই করার চেষ্টা করবেন না। আর যদি আপনি মনে করেন যে আপনি ট্রেডিং করবেন, তাহলে ট্রেডিংয়ে কয়েকটা জিনিস মাস্ট। একটা হচ্ছে স্টপ লস, সেকেন্ড হচ্ছে যে আপনি কতটা কোয়ান্টিটি নিচ্ছেন, থার্ড হচ্ছে যে স্টকটার মধ্যে বা যে জায়গাটার মধ্যে আপনি ট্রেডটা করছেন সেটা মোমেন্টামে আছে কিনা বা সে জোরে দৌড়াচ্ছে কিনা। আর থার্ড হচ্ছে রাইট টাইমে প্রফিট বুকিং। এই কয়েকটা জিনিস যদি আপনি করতে পারেন তবেই আপনি এই ট্র্যাপিংগুলো থেকে অ্যাভয়েড করতে পারবেন এবং ধীরে ধীরে প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। তার সাথে সাথে কোন জিনিসটা কখন মুভ করবে এটা জানার জন্য আপনাকে পুরো ফান্ডামেন্টালি পুরো জিনিসটাকে স্ট্রংভাবে দেখতে হবে এবং সেক্ষেত্রে সবথেকে বড় জিনিস হচ্ছে আপনাকে মাল্টি অ্যাসেট সম্পর্কে জানতে হবে। মাল্টি অ্যাসেট বলতে এক্ষেত্রে আমি বোঝাচ্ছি bond, currency, commodity, stock, future, option, সমস্ত কিছুর কথা। এই সমস্ত জিনিসগুলো যদি আপনি না জেনে থাকেন, শুধুমাত্র শেয়ার নিয়ে যদি আপনি ঘাঁটাঘাঁটি করেন, তাহলে প্রফিটেবিলিটি বিল্ড করাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার, রাইট? আর আপনি যদি সত্যি সত্যি পুরো জিনিসটা শিখতে চান, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero three seven nine double zero eight seven. আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাকে একটা ভ্যালু অ্যাড করেছে। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, এবং যেখানে আমি একটা অসাধারণ মাইন্ড ব্লোয়িং তথ্য দিয়ে আপনাদেরকে ট্রেডিংয়ের আরেকটা দিক দেখানোর চেষ্টা করব। Thank you very much, bye bye, tata.